বলছি, পালিয়ে যাচ্ছিলেন কেন যদি দোষ করেছিলেন না?
কোথায় ছিলেন এতদিন?
সোমবার বিকেলে হাওড়া থেকে গ্রেপ্তার করা হয় স্কুলের আবাসিক নাবালিকা ছাত্রীদের যৌন নিগ্রহের ঘটনায় মূল অভিযুক্ত ভাস্কর মাহাতোকে। প্রসঙ্গত উল্লেখ্য, 15ই সেপ্টেম্বর বড় থানার বরগড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভাস্কর মাহাতোর বিরুদ্ধে ওই স্কুলের একাধিক নাবালিকা ছাত্রী যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন স্কুলের অভিভাবকেরা। ভাস্কর মাহাতোর গ্রেপ্তারির দাবি তুলে রাস্তায় নেমেছিল ভিন্ন সংগঠন ও অভিভাবকেরা। গ্রেপ্তারের দাবি জোরদার হওয়ার ফলে গা ঢাকা দেয় শিক্ষক ভাস্কর মাহাতো। পুলিশের দীর্ঘ প্রচেষ্টার পর শেষমেশ সোমবার হাওড়া থেকে হাতে নাতে ভাস্কর মাহাতোকে গ্রেপ্তার করে বোরো থানার পুলিশ। সূত্রে খবর, মঙ্গলবার পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হবে ভাস্কর মাহাতোকে।
বলছি, পালিয়ে যাচ্ছিলেন কেন যদি দোষ করেছিলেন না?
কোথায় ছিলেন এতদিন? কারা শেল্টার দিয়েছিল আপনাকে?
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA।